আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলা গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে।
নমস্কার। সন্দেশখালিতে তৃণমূলের গুন্ডা বাহিনী দ্বারা মহিলাদের ওপর নির্যাতনের ঘটনার প্রায় চার মাস পরে তৃণমূল একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। এখন কথা হলো, তাহলে কি তখন সন্দেশখালিতে মহিলাদের ওপর কোনো অত্যাচার করা হয়নি? পুরো ঘটনাটাই কি নাটক? যদি তাই হয়ে থাকে তাহলে এই প্রায় দীর্ঘ চার মাস সময়কালে কেন একটি মানুষও এই বিষয়ে আসল সত্যিটা বলল না? কেন ঠিক এই সময় স্ট্রিং অপারেশন কাণ্ডের পরই বলা হচ্ছে সন্দেশখালির ঘটনা সম্পূর্ণটা নাটক? সন্দেশখালিতে মহিলাদের ওপর নির্যাতনের ঘটনার পরে তৃণমূল যে স্ট্রিং অপারেশন ভিডিও প্রকাশ করেছে, স্ট্রিং অপারেশন ভিডিওটি দেখার পরে যেটা মনে হচ্ছে, সন্দেশখালি দু নম্বর বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের যে স্ট্রিং অপারেশনের ভিডিও দেখতে পাওয়া যাচ্ছে, এক্ষেত্রে আসল গঙ্গাধর কয়াল এবং স্ট্রিং অপারেশনে দেখতে পাওয়া গঙ্গাধর কয়ালের গলার স্বরের মধ্যে বিস্তর ফারাক লক্ষ্য করতে পারা যাচ্ছে। এছাড়া সিনেমা বা চলচ্চিত্র তৈরি করার জন্য যেভাবে ভিডিও তৈরি করা হয়ে থাকে, এক্ষেত্রে স্ট্রিং অপারেশনের ভিডিওটি দেখার পরে সেটাই মনে হচ্ছে। এছাড়া স্ট্রিং অপারেশনের ভিডিওতে যে মানুষগুলিকে কথা বলতে দেখতে পাওয়া যাচ্ছে, সেই সমস্ত মানুষগুলির লিপসের সাথে মুখের উচ্চারণ শব্দ যথাযথভাবে মিলছে না। অন্যদিক থেকে স্ট্রিং অপারেশনের এই ভিডিওটি দেখার পরে মনে হচ্ছে ভিডিওটিকে তৈরি করার জন্য এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো কোনো উন্নত প্রযুক্তির সাহায্য নিয়ে ভিডিওটিকে তৈরি করা হয়েছে। এছাড়া তৃণমূল সন্দেশখালির ঘটনা নিয়ে স্ট্রিং অপারেশনের যে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ইউটিউব চ্যানেলে আপলোড করেছে, ওই ইউটিউব চ্যানেলটি স্ট্রিং ভিডিও আপলোড করার একদিন আগেই তৈরি হয়েছে। তাহলে কি ইউটিউব চ্যানেলটি তৈরি করা হয়েছিল এই স্ট্রিং অপারেশনের ভিডিওটি আপলোড করার জন্য? ঠিক এই সমস্ত নানা প্রশ্নই এখন উঠে যাচ্ছে। একই সাথে সন্দেশখালিতে মহিলাদের ওপর নির্যাতনের ঘটনা নিয়ে যে স্ট্রিং অপারেশন ভিডিও সোশ্যাল মিডিয়াতে ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, এই স্ট্রিং অপারেশন ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করার আগে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের মুখ থেকে একরকম কথা শুনতে পাওয়া গিয়েছে, আবার পরবর্তীতে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হয়ে যাওয়ার পরে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের মুখ থেকে ভিন্ন মতামত উঠে এসেছে। অর্থাৎ ভিডিও আপলোডের আগে গঙ্গাধর কয়াল একরকম কথা বলেছেন, ভিডিও আপলোডের পরে গঙ্গাধর কয়াল সম্পূর্ণ ভিন্ন মতামত পোষণ করেছেন। তাহলে এখন কথা হচ্ছে, সন্দেশখালির ঘটনা নিয়ে যে স্ট্রিং অপারেশন ভিডিও তৈরি করা হয়েছে, এই ভিডিও তৈরি করার জন্য কেউ বা কারা কি বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে জোর জবরদস্তি ভয় দেখিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে বাধ্য করেছে? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।